হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, এটা হচ্ছে টারসেল, গয়না বানানোর জন্য, জুয়েলারি করার জন্য। নর্মাল টারসেলগুলো আছে, হুকওয়ালা টারসেল আছে। এই যাদের পাইকারি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে যে ইয়া গ্রুশ, যাদের এক গুরুশ লাগে এক গুরুশ নিতে পারেন। এক গুরুশের দাম হচ্ছে আপনার 400 টাকা। যাদের পাইকারি লাগে নিতে পারেন এক গ্রুশ। আর এগুলো হচ্ছে হুক সহকারে, এগুলো ডজন হচ্ছে যাই 100 টাকা করে, ডজন 100 টাকা। কালার আছে, লাল আছে, কালো আছে, সাদা আছে, গোল্ডেন আছে। পাইকারি যাদের লাগে। এগুলো হচ্ছে বেনি টার্সেল, জামার বেনির টার্সেল। এগুলো হচ্ছে যাইয়া শাড়ির সাথে আঁচলে বসায় টার্সেলগুলো, যাদের লাগে। এগুলো হচ্ছে রেশমির প্যাকেট, পার প্যাকেট হচ্ছে 40 টাকা করে। এগুলো হচ্ছে সুতির আড়ং টার্সেলগুলো, এগুলো হচ্ছে 100 টাকা প্যাকেট। বেশি নিলে, পাইকারি নিলে 80 টাকা করে রাখবো। যাদের সুতি সুতি সুতা লাগে বিভিন্ন কালারের, পার পিস 20 টাকা করে। এই রেশমি সুতাগুলা পার পিস 20 টাকা করে। এগুলা হচ্ছে ডিএমসি চায়না সুতাগুলা, যাদের লাগে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে কুশি কাটা সুতা, বিভিন্ন কালারের বক্সের আছে, শেড আছে, এক কালার আছে। এগুলা প্রতি লাচ্ছি বক্স নিলে হচ্ছে 300 টাকা, আর পার পিস 6 টাকা করে। এগুলা রং।